দেখুন ভাই, যেখানে তৃণমূলকে মোকাবেলা করার মতন মানসিকতা তৈরি হবে সেখানটাই সংঘর্ষ হবে। যেখানে তৃণমূলের অত্যাচার একতরফা মানব না এই বাতাবরণ তৈরি হবে, সেখানে কিন্তু প্রতিরোধ হবে, মোকাবেলা হবে। আইএসএফ ওখানটা তৃণমূলের রংবাজি মানছে না, তাই মোকাবেলা হচ্ছে আইএসএফের ওই এলাকায়, ভাঙড় এলাকায়। আইএসএফের মোকাবেলা করার মতন সামর্থ্য হয়েছে, তাই মোকাবেলা করছে। তদন্ত করে কি করবে? তৃণমূলের সব লোক ওখানে কি করে? ভাঙড় মানে তৃণমূলের সমস্ত মাফিয়াদের পিঠস্থান। সেখানে এই ধরনের ঘটনা আজকে না, বছর পর বছর ধরে হচ্ছে। আর বাংলার মুখ্যমন্ত্রী তার দলের লোককে প্রশ্রয় দিয়েই যাচ্ছে। তারা নাকি আবার তাজা নেতা, কেউ ভাজা নেতা, কত রকমের নেতা আছে। সেই তাজা নেতাদের অত্যাচার ভাঙড়ের লোক দেখছে।